বিজ্ঞাপন। পাত্রী চাই, পাত্রী চাই, ফর্সা হবে, সুন্দরী হবে, শিক্ষিতা হবে। আর একটি মেয়ের মধ্যে যা যা ভালো দিক আছে সব কিছু থাকবে। বেশ বেশ, মন্দ নয়, বটেই তো বটেই তো, ছেলে আপনার সোনার আংটি বলে কথা। তা বলি, ফর্সা মেয়ের বিয়ের পরে খিদে পেলে সকলের আগে খেতে দেওয়া হবে তো? নাকি অপেক্ষা করতে করতে যতক্ষণ না অম্বল, বদহজম, টক ঢেকুর উঠবে না ততক্ষণ খেতেই দেওয়া যাবে না? ফর্সা মেয়েকে বিয়ের পর শ্বশুরবাড়ির খেয়াল খুশির মতন ঘুমোতে দেওয়া হবে তো? নাকি সব গায়ের রং বিয়ের পর কোনো ছাড়ই নেই? ফর্সা হোক আর যাই হোক, সকলের আগেই ভোরে ঘুম থেকে উঠতে হবে। আচ্ছা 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 আচ্ছা, এসব ছাড়ি, একটা ফর্সা মেয়ে কটা স্কুল সার্টিফিকেটে বিয়ের পর শ্বশুরবাড়ির লোক আনন্দের সাথে আগ্রহের সাথে দেখে বলুন তো? নাকি ওই সার্টিফিকেটগুলোই ভীষণ বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়? গান জানুক, নাচ, আঁকা যাই জানুক, সময় দেবেন মন খুলে সেগুলো নিয়ে কিছু সময় থাকবার। নাকি চায়ের সময়, দুপুরে খাওয়ার সময়, রাতে খাওয়ার সময় সবই এদিক ওদিক পণ্ড হয়ে যাবে। বাড়ির বউ তো, এ কিছু সময় তো তার শখ নেই বললেই চলে। এরকম অনেক অনেক উদাহরণ আছে আপনাদের সংসারে, যা ফর্সা অথবা কালো কোনো রঙই ছাড় পায় না। তার থেকে আসুন বিজ্ঞাপনের কথাগুলো বদলে দিই। পাত্রী ফর্সা অথবা কালো যাই হোক, সরকারি চাকরিটা হতে হবে। সরকারি স্কুলের শিক্ষিকা, ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে হবে, যাদের মাসিক আয় 40,000 অথবা তার চেয়েও অধিক অধিক অধিক। তাহলে শুধুমাত্র টাকার অঙ্কের জন্য কিছু কিছু শাস্তি থেকে ছাড় পেতে পারে। ও হো হো, ও সব পেশায় থাকা মেয়েরা তো আবার সংসারে সকল কাজ করবে না, তাও ঠিক তাও ঠিক। তাহলে একটু অন্যরকম করে বিজ্ঞাপন দিই। পাত্রী ফর্সা হওয়াই প্রয়োজন, তাতে আমাদের বাঁকা আংটির কোনো মতামতের অথবা সমস্যা না থাকলেও সমস্যা হবে কাকা, মামা, আত্মীয় স্বজন এবং পাড়া অথবা আশেপাশের মানুষজনের। পড়াশোনা, গান, বাজনা, আঁকা, নাচ, আবৃত্তি এসব জানা আছে কি নেই তার গুরুত্বপূর্ণ নয়। মেয়ে যেন 5 বছরের ওই পরিচারিকার কাজের সার্টিফিকেটটা অবশ্যই থাকে। সেই যখন বিয়ের পর মা বাবা সকলকে ছেড়ে একটি মেয়েকে যখন আসতেই হয়, সেই যখন সকাল থেকে রাত একটা মেয়েকে বিয়ের পর সংসারের সমস্ত কাজ করতেই হয়, সেই যখন উঠতে বসতে শ্বশুরবাড়ির মানুষগুলোর থেকে খোঁটা দেওয়ার কথাও শুনতে হয়, সেই যখন সব কিছুতেই অনুমতির পর অনুমতি নিতেই হয়, তখন অথবা ফর্সা কালো পার্থক্য দেখিয়ে মেয়েদের মনে আত্মবিশ্বাসের অভাব আনার প্রচেষ্টা কতদিন চলবে বলুন তো? আর কতদিন ফর্সা মেয়ে চাই, ফর্সা মেয়ে চাই বিজ্ঞাপন দিয়ে সত্য গোপন করার ছলনা নিয়ে সমাজ এগিয়ে চলবে? আর কতদিন? ঠিক আর কতদিন?